বড়ই পাতায় ফু দিয়ে সাথে সাথে যাদূ টোনা, কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আপনি নষ্ট করে ফেলুন। হতে পারে আপনি ইতিপূর্বে জাদুতে আক্রান্ত হয়ে পড়ছেন, কিন্তু আপনি জানেন না, জাদুর লক্ষণগুলো আপনি জানেন না, আপনার জানা নেই। এই জন্য আপনি মিলাতে পারছেন না যে আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন না অন্য কোনো রোগ আপনার হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে জাদুর লক্ষণগুলো বলে দিচ্ছি, তারপরে বলবো সেই জাদুতে যদি আপনি আক্রান্ত হয়ে পড়েন কিভাবে সাথে সাথে বড়ই পাতায় ফু দিয়ে আপনি নষ্ট করবেন মাত্র 2 মিনিটে। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলে দেবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। আপনি মিলিয়ে দেখবেন আপনার মধ্যে সেই লক্ষণগুলো দেখা যায় কিনা। যদি আপনি দেখেন আপনার চেহারার মধ্যে একেবারে পরিবর্তন হচ্ছে, হঠাৎ পরিবর্তন, আপনি আয়না দেখে গেলেন আপনার চেহারাটা, কিছুক্ষণ পর ঘুরে এসে আবার দেখলেন আপনার চেহারাটা কেমন জানি দেখা যায়, আপনার কাছেই ভালো দেখা যায় না যে কে চেহারা একটু আগে অনেক ভালো দেখা যায়, এখন কেন খারাপ দেখা যাচ্ছে, অর্থাৎ হঠাৎ পরিবর্তন হয়, তাহলে মনে করবেন আপনি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন, আপনাকে কেউ জাদু করেছে। তারপরে আপনার মাথা যদি ব্যথা করে, প্রচন্ড ব্যথা করে, আপনি চিৎকার চেঁচামেচি করেন, তাহলে মনে করবেন আপনি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন। তারপর রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার পূর্বেই যে কোনো সময়, রাতে হোক দিনে হোক, যে কোনো সময় আপনি ঘুমান, আপনি স্বপ্ন দেখা শুরু করে দেন। ভালো করে ঘুম ক্লিয়ার আপনার হয় না, ঘুমানোর সাথে সাথে আপনি স্বপ্ন দেখেন, এমন দিন নেই যে আপনি স্বপ্ন দেখেন না। প্রিয় ভাই বোনেরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্নগুলো আপনি দেখেন। আপনি উড়ে উড়ে কোথাও যাচ্ছেন, আপনি কোনো খাবার খাচ্ছেন স্বপ্নের মধ্যে, একেবারে আপনি দামি দামি খাবারগুলো খাচ্ছেন, যে খাবারগুলো আপনি পছন্দ করেন সেই খাবারগুলো আপনি খাচ্ছেন। এভাবে যদি হয় তাহলে মনে করবেন আপনি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন। আপনি যখন সজাগ থাকেন তখন কিন্তু খাবারের প্রতি আপনার রুচি নেই, স্বপ্নের মধ্যে যখন দেখেন তখন আপনার রুচি বেড়ে যায়, ওই জাদুর খাবারগুলো আপনি খান, আপনার শরীরে সমস্যা হয়। তো প্রিয় ভাই বোনেরা, এই লক্ষণগুলো যদি দেখা যায় সাথে সাথে আপনি জাদু নষ্ট করবেন, অন্যথায় আপনি ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। প্রিয় ভাই বোনেরা, তারপর দেখা যায় খাবার প্রতি একেবারে আপনার রুচি নেই, যতই দামি দামি ভালো ভালো উন্নত মানের খাবার আপনার সামনে আনা হোক, পেশ করা হয়, আপনি কোনো খাবারই খেতে চাচ্ছেন না, আপনার পেটটা ভরা ভরা লাগে, আপনার ক্ষুধা কম লাগে, খুবই কম, যে ক্ষুধা লাগে তাতে না খাইলেও আপনার হয়। এভাবে যদি হয় তাহলে দিন দিন আপনি শুকিয়ে যাবেন, আপনার শরীর ভেঙে যাবে, আপনি দুর্বল হয়ে পড়বেন, আর আপনার শরীরে রোগ এসে বাসা বাঁধবে, অত্যন্ত কঠিন রোগে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন যদি জাদুতে আক্রান্ত হয়ে পড়েন। তো প্রিয় ভাই বোনেরা, লক্ষণগুলো আপনার সাথে মিলান, আলামতগুলো আপনি মিলিয়ে দেখুন আপনার মধ্যে এই সমস্যাগুলো আসছে কিনা। যদি থাকে সাথে সাথে বড়ই পাতায় ফু দিয়ে জাদু টোনা আপনি নষ্ট করুন। কিভাবে বড়ই পাতা পড়ে আপনি জাদু টোনা নষ্ট করবেন আমি বলে দিচ্ছি, কোন কোন সূরা পাঠ করবেন বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি আপনি করবেন এর পূর্বে আপনার কাছে 7টি বড়ই পাতা রাখতে হবে। বড়ই পাতা রেখে একেবারে পরিষ্কার করে আপনার সামনে রেখে ঢেকে রাখবেন। তারপরে কি করবেন? আপনি উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। পবিত্র স্থানে যখন বসা হবে তারপরে আপনি কি করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনাকে করতে হবে, সেটি হলো আপনি যে সামনে বড়ই পাতাটা রাখলেন, এই বড়ই পাতা আপনি একটু ব্লেন্ডার করে একবার পিষে নেবেন। যে কোনো মাধ্যমে আপনি পিষে নিতে পারেন, ব্লেন্ডার করতে পারেন, পাটায় আপনি বেটে নিতে পারেন। তারপর আপনার সামনে রাখবেন ঢেকে। এভাবে বড়ই পাতা একেবারে ব্লেন্ডার করে আপনার সামনে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন কি করবেন আপনি? কোন সূরা পাঠ করবেন? যে সূরাগুলো পাঠ করবেন সেই সূরা পাঠ করার পূর্বে আপনি রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমি আমলটি করতেছি, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আপনার শরণাপন্ন হয়েছে, আমি তো জাদুতে আক্রান্ত হয়ে পড়েছি, আমি জাদু নষ্ট করতে চাই, এই জন্য আপনার কোরআনের শরণাপন্ন হয়েছি। এই সূরা পাঠ করে আমি এই বড়ই পাতা পড়তেছি, আপনি আমার জাদুটোনা নষ্ট করে দেন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন। তারপর আপনি সূরাগুলো পাঠ করবেন। সূরা পাঠ করে বড়ই পাতায় ফু দিয়ে সেই বড়ই পাতা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সূরাগুলো বলে নেই। শুরুতেই আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
এবার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি বড়ই পাতার মধ্যে একটু ফু দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। করে আবারও একটি ফু। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে তিনবার পাঠ করবেন, তিনবারে ফু দিবেন। আপনার সামনে যে পিসা বড়ই পাতা থাকবে, এর মধ্যে ফু দিবেন তিনটা, আবার ঢেকে রাখবেন বড়ই পাতা। তারপরে একটি দোয়া পাঠ করবেন তিনবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটি ফু দিবেন বড়ই পাতা। প্রিয় বোনেরা, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন গুনে গুনে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন বড়ই পাতা। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই বড়ই পাতা কি করবেন? আপনি যে এই বড়ই পাতা পেশার মধ্যে আপনি ফু দিলেন, এই বড়ই পাতা পিষে আপনি কি করবেন? আপনি একটা বোতলে পানি নেবেন, সেই পানির মধ্যে এই বড়ই পাতা পেশা আপনি মিলিয়ে রাখবেন। মিলিয়ে রেখে এই পানি আপনি পান করবেন। তারপরে এই পানি দিয়ে আপনি গোসল করবেন, বেশি পানির সাথে মিলিয়ে আপনি গোসল করবেন 7 দিন। আপনার জাদুটোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনের, হতে পারে আপনার দীর্ঘদিনের সমস্যা, তো সাথে সাথে একেবারে সব ঠিক হয়ে যাবে না, তো ঠিক হতে কিছুদিন সময় লাগবে। তবে এর যে একটা প্রভাব ছিল জাদু টোনা, সেটা একেবারে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনি যদি এই কাজটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে 7 দিন করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।